যারা মাছ খেতে একদমই লাইক করো না তাদের জন্য আজকের ব্লগটা, কারণ মাছ দিয়ে আজকে এমন একটা রেসিপি দেখাবো যেটা দেখলে ওর খেলে তোমরা হচ্ছে মাছ খাওয়া স্টার্ট করে দিবা। তাই চলো দেরি না করে ব্লগটা স্টার্ট করি। আমি এখানে তেলের মধ্যে একটু লবণ আর একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছিলাম। এগুলোর মধ্যে কি দেবো বলো তো? এগুলোর মধ্যে হচ্ছে আমি কুচি করে আলু কেটে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিচ্ছিলাম। আর আলুগুলোকে তোমরা যত পারো কুচি করে নিতে পারো। আমি এর থেকে আর বেশি কুচি করতে পারি না, সো আমার এইরকমই করা হয়েছে। আর আজকে কিন্তু আমি তোমাদের সাথে একটা ভর্তা রেসিপি শেয়ার করতেছি, যেটা কিনা মাছের ভর্তা। তোমরা এটা চাইলে রুই মাছ, তেলাপোয়া মাছ বা যে কোনো মাছ দিয়ে এটা বানাতে পারো। আমি আজকে তেলাপিয়া মাছ দিয়ে বানাচ্ছিলাম। আলুগুলো যখন এরকম একটা অবস্থা হবে তখন আমি তুলে নেব, খুব বেশি ভাজবো না, তাহলে মচমচে হয়ে যাবে। এরপর আমি কাঁচামরিচ ভেজে নেব। আর এগুলো হচ্ছে ভাজার সময় আমি খুবই অল্প তেল ইউজ করতেছিলাম, কেননা এগুলো ভাজার পর অনেক তেল হয়ে যায়, তাই খুব ট্রাই করবা যে অল্প অল্প করে তেল ইউজ করার জন্য। আর কাঁচামরিচটা যখন ভাজবা তখন খুবই সাবধানতার সাথে ভাজবা, কারণ এগুলো অনেকটা ফুটতে থাকে, সো চোখে মুখে লাগার একটা সম্ভাবনা থাকে। আমি তো হিট একদম কমিয়ে অনেকটা দূরে থেকে এটা ভাজতে থাকি, মানে এতটাই ভয় লাগে আমার। বেশি রিস্ক মনে হলে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে তারপর এটাকে সেদ্ধ করতে পারো হালকা। কাঁচামরিচটাকে অনেকক্ষণ ভাজার পর ঠিক এরকম একটা কালার আসবে, তখন বুঝবা যে হয়ে গেছে। অ্যান্ড আমি এগুলো আরেকটা প্যানের মধ্যে নামায় রাখতেছিলাম। এরপর আবার একটু তেল দিয়ে আমি এখানে রসুন আর একটু আদা কুচি দিয়ে দিলাম। তোমরা চাইলে সেপারেটও দিতে পারো, বাট আমি চাচ্ছিলাম একটু আর্লি বানাতে, সো এই জন্য একসাথেই দিয়ে দিলাম। অনেক সময় দেখা যায় রসুনটা সেদ্ধ হতে বা নরম হতে একটু টাইম নেয়, সো তোমরা এই ক্ষেত্রে ঢাকনা ইউজ করতে পারো। আমি মাঝে মাঝে করে থাকি, যখন দেখি যে রসুনটা সেদ্ধ হচ্ছে না ঠিকঠাক তখন আমি একটু ঢাকনা দিয়ে রাখি। অ্যান্ড এরকম পর্যায়ে এসে নামিয়ে নেব। দেন আবার একটু তেল ইউজ করে প্যানে দিয়ে দিলাম পেঁয়াজ। অ্যান্ড পেঁয়াজ দেওয়ার সময় কিন্তু কোনো কিপটামি করা যাবে না, অনেক পেঁয়াজ দিতে হবে, মানে ভর্তা বানাতে গেলে সব কিছু একটু বেশি বেশি দিতে হবে। পেঁয়াজে আমি একদমই কম তেল ইউজ করতেছি, কারণ আমি এর আগে যতবার বানাইছিলাম তেল অলওয়েজই বেশি হয়ে যেত, তাই আজকে একদম ঠিকঠাক মতো সবই করতেছিলাম। পেঁয়াজগুলো হালকা একটু ভাজার পর তুলে রাখলাম। আর মাছগুলোকে আমি ভেজে কাটাগুলোকে সরিয়ে রাখছিলাম। দেন এগুলাকে আবার একটু তেলের মধ্যে হালকা ভেজে নিচ্ছিলাম। এগুলা কিন্তু আমি অলরেডি হলুদ, মরিচ আর লবণ দিয়ে ভেজে নিয়েছিলাম, সো এখন জাস্ট হালকা একটু তেলে আবার ভেজে নিচ্ছি। আমার যেহেতু ইনগ্রিডিয়েন্টস অনেক বেশি হয়ে গিয়েছিল, তো আমি অন্য একটা পাত্রে নিয়ে নিলাম সব। আগে থেকে যেগুলো ভেজে রেখেছিলাম প্লাস হচ্ছে মাছগুলো যে ভাজলাম ওগুলা সব একসাথে আমি মিক্সড করে সুন্দর করে আবার 1-2 মিনিটের মধ্যে ভেজে নেব, যাতে করে মাছের স্মেলটা সবগুলা মানে ইনগ্রেডিয়েন্টসের মধ্যে ঢুকে যায়। ভাজা হয়ে গেলে নামানোর ঠিক আগ মুহূর্তে আমি ধনেপাতা ইউজ করতেছিলাম, যেটা আমার খুবই পছন্দের একটা সবজি। তোমরা ট্রাই করবে আমি যেভাবে বানাইছি বা যে যে ইনগ্রেডিয়েন্টস দিয়েছি ওগুলা দিয়ে ট্রাই করার জন্য, তাহলে দেখবা খেতে এটা খুবই মজা হয়। এখন এগুলাকে হাত দিয়ে ম্যাশ করতে পারো বা ব্লেন্ডারে ম্যাশ করে নিতে পারো, বাট আম্মু অলওয়েজ এটাকে হাত দিয়ে ম্যাশ করে থাকে। আর এটা কিন্তু খেতে খুবই মজা, মানে তোমরা এটা দিয়ে ভাত ইজিলি যেমনি হোক 1-2 প্লেট শেষ করে ফেলতে পারবা। আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। Thanks for watching.